আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। এখন সকাল দশটা বাজছে, কারণ সেহরি খাওয়ার পরে ঘুমিয়েছিলাম আর উঠতে উঠতে দশটা। এই তো অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে কোনো রান্না থাকবে না। আমার একটা সোনা আপুর রিকোয়েস্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে আমি আমার কিছু কাজ করে নিই, আমার বেডরুমটাকে একটু গুছিয়ে নিই। সব কিছু এলোমেলো, কিছুই করা গুছানো হয় নাই। সবাই চলে গেছে, মেয়ে পরীক্ষা দিতে গেছে, ছেলে ঘুমাচ্ছে, আর বা তোমার ভাইয়া চলে গেছে। এখন আমি উঠলাম, উঠে আগে বিছানাটা গুছিয়ে নিই। দুঃখের বিষয় হলো বিছানাটা গুছানোর পরে আমার মিলি এসে একবারে বমি করে পুরো বিছানাকে নোংরা করে দিয়েছিল। পরে আবার বিছানা তুলে নতুন বিছানা পাচ্ছিলাম, সেটার ভিডিও হয়নি। এই তো বিছানা তুলে নিলাম, নিয়ে একটু ঝেড়ে বিছানাটাকে শলার ঝাড়ু দিয়ে ঝেড়ে নিব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। রমজান মাসে এত ব্যস্ততার মাঝে কী করে ভিডিও তৈরি করব, সেই সময় হয় না, রান্না বান্না আর আনুষঙ্গিক অনেক কাজ থাকে। তো বিছানাটা পেতে নিচ্ছি। আর এই বিছানাটা লং লম্বায় অনেকটাই ছোট আমার, মানে একদম সমান সমান হয়। আর ম্যাটেক্স তোমার ভাই এত বড় বানাইছে, কার্পেট মানে খাটের সাথে একদম আটকায় গেছে, যার কারণে বিছানার চাদর ভিতরে ঢুকাইতেও পারিনি। আর আর প্রতিদিন আমার এই একটা কাজ করতে একদমই ভাল লাগে না। তোমার আমার মেয়ে, আমার হাজবেন্ড কাপড় আয়রন করে সবসময় খাটের নিচে এটা রেখে দিবে, আর মানে তুলবে না। আজকে আবার আমি গুছাবো, পরের দিন আবার ওরা এরকমই করবে। আমার কাছে খুব খারাপ লাগে, আরে বাবা তোমরা কাজ করো সেটা কেন গুছিয়ে রাখো না, তা তো কখনোই করবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটিভাবে আমার রুমটাকে আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম, বাকিগুলো তোমাদেরকে দেখালাম না। আর ওই যে দেখো অলরেডি লাইভ চলতেছে, এই দেখো সব গুছানো হয়ে গেছে, মুছে নিছি। আর ওই যে সাদা ওইটা দেখছি ওটা মিলির জামা। তারপরে ডাইনিং রুমে চলে আসছি। আমার এই যে চিয়া সিড, খেজুর এগুলো টেবিলের উপরেই থাকে সব সময়। এটা হলো সাদা চিরা, আর এসবগুলোর ভুসি শেষ, একটুখানি আছে, আজকেই মানে একটু শেষ হয়ে যাবে। আর তোমার ভাইকে নিয়ে আসতে বলছি যে আমি একটা টেবিলের উপরে ফুলের ঝাড় রাখি, আর একটা ট্রের উপরে সব কিছু রেখে দিলাম। ট্রেটা একটু মুছে নিতেছি। ট্রেটা দেখো আঠার মতো নিচে আটকায় গেছে।
এই তো এখন তুলে আমি এবার এটারে ধুয়ে নিয়ে আসবো। আর টেবিল ইয়াটারেও টেবিলটারে একটু সাবান দিয়ে ধুয়ে নিব। আঠা আঠা হয়ে গেছে গা, পাশে রান্নাঘর তো অল্পতেই আঠা আঠা হয়ে যায়, যার কারণে দুই দিন চার দিন পরেই করতে হয় পরিষ্কার। আর একটু এবার একটু বেশি দিন হয়ে গেছে, দশ বারো দিন হয়ে গেছে। রোজার সময় কাজ করতে না একদমই ভাল লাগে না, তারপর আবার রাত্রে ঘুমাতে পারি না। সবচাইতে এটা হলো বড় সমস্যা, কারণ একটা বাজে শুয়ে আর তিনটা বাজে উঠলে দিনে ওরকম ঘুম হয় না। তারপরে যে দশটা নামে ছিলাম, কিন্তু তারপরেও কয়েকজনের লাইভে জয়েন ছিলাম। এই তো রিকোয়েস্টের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার এক সোনা আপু আমার একটা ভিডিওতে আমার কাঁথাগুলো দেখেছিল, বলেছে পুরো ভিডিওটা দিতে। আর দিব দিব বলে অনেক মাস হয়ে গেল দেওয়া হলো না। তাই আজকে ভাবছি যে আর ভিডিও রান্নার ভিডিও করব না, আপুকে ভিডিওটা দিয়ে দিই। এই যে এটা একটা কাঁথা, এটা আমার একটা আম্মুর শেষ স্মৃতি, আম্মুর শাড়ি দিয়ে বানাইছিলাম আমি। ফুল মানে ডালফোর বলে, আমি বলি পিসফোর, অনেকে এটাকে ডালফোর বলে। তারপরে এই যে আরেকটা কাঁথা, এটা নেভি ব্লু, এটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে এই ইয়াটা নিলাম, লাভটা নিলাম। কিন্তু এই যে কর্নারের সেলাইটা তাদের ছিল, আর আমি পরে আর ওইটা কন্টিনিউ করিনি, আমার কাছে অনেক দেরি মনে হলো। পরে আবার আমি এই ফুলটা ইউজ করলাম, ওইটার থেকে আমার কাছে এটা খুব ভালো লাগলো। আর এই যে ওনার ওই যে ভিতরে ফুলটা ছিল না, সাদা ফুলটা, আমি ওটা ইউজ করেছি। আর এই যে আর একটা ফুল, এটাও আমি একটা ইউটিউব থেকে নিয়েছি দেখে যে আপু আঁকছে, তার ওনারটা আবার আরেকটু ছোট ছোট, জানি না এই ফুলগুলোর নাম কি। আর এটা এই যে কাঁথাটার দুই সাইডে টিয়া কালার, মাঝখানে হলুদ, এটা আমার দুইটা নিউ ওড়নার ছিল, জামা পরে ফেলি, ওড়না ওরকম পরা হয় না, যার কারণে থাকে ওড়না নতুনই থাকে। আগে দিয়ে দিতাম, এখন আর পরে আর দিইনি, দিয়ে এক কালারের আছে নতুন একবারেই, পরে ওগুলো দিয়ে করে নিচ্ছি। জামাগুলো নষ্ট হয়ে গেছিলো দিয়ে দিচ্ছিলাম, কিন্তু ওড়নাগুলো রেখে দিয়েছি। আগে জামাও দিতাম, এখন জামা দিই না, ওড়নাগুলো দিই। তারপর এই যে একটা কাঁথা, এই কাঁথাটা আমার সংসার জীবনের প্রথম কাঁথা, ঢাকায় এসে পাতা। তখন আমি জানতাম না একটা কাঁথা পাততে কতখানি কাপড় লাগে। আমি বারো গাছ কাপড় এনে কাঁথাটা তৈরি করেছি। এই তো পুরোটা ক্রোস ভরাট দিয়ে তৈরি করেছিলাম। আমার কাছে, আমরা খুব লম্বা তো, যার কারণে মানে কাঁথাটা আমার জন্য একটু ছোট মনে হলো হয়, তারপর মনে হয় যে একটু আর একটু বড় হলে, এখন যে কাঁথা পাততি তার থেকে অনেকটা ছোট, ধরো মানে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চির মতন ছোট আছে। আর আমি কাঁথা সেলাই করলে মুড়ি মারতে আমার খুব মানে কষ্ট লাগে, মারতে ইচ্ছা করে না, আমি ওটা মেশিন দিয়ে দিয়ে দিই।
তারপরে এই যে দেখো, একটু মেয়ে কয়দিন ব্যবহার করার কারণে ওই যে সাদা একটু দাগ পড়ে গেছে। এই তো আর একটা কাঁথা, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে সাদা সরি সবুজ সুতা দিয়ে সেলাই করেছি। নীল সুতা আনতে গিয়েছিলাম কিন্তু পাইনি তখন, গ্রামে বইয়া করছি, পরে সবুজ গাড়ি সুতা দিয়ে বানায় সেলাই করে নিলাম। এটা কি সেলাই জানি না, ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছিলো, যার কারণে ওরকম আমার কাছে মনে হয় ক্লিয়ার দেখা যায় না। তারপরে এই যে আরেকটা খাতা, এটাকে আমি বলি টি খাতা, অনেকে বলে অ্যাশ খাতা, কিন্তু এটাকে আমি টি খাতা বলি। এটাও আমি নিজে আর্ট করছি। এখানে যা কাঁথাগুলো দেখতে পাচ্ছ আমার নিজের হাতে আঁকা। আমার কাঁথা সেলাই করতে বা সেলাইয়ের কাজ করতে খুব ভালো লাগে। তারপরে এই যে একটা কাঁথা, এই কাঁথাটা একজনের দেখে আমি আর্ট করতে আসছিলাম, কিন্তু ভুলক্রমে আমার কাঁথাটা তার মতন হয় না, অন্য একটা ডিজাইন হয়ে গেছিলো। পরে দেখি যে এটাও খুব মানে ট্রেন্ডিংয়ে আছে, সবাই খুব সেলাই করে। অনেক বছর আগের খাতা, বারো সালের বা এগারো সালের খাতা। এটা ইয়েলো কালার, গাঢ় একদম ইয়েলো কালার। এই যে এখন যে কালারটা আসছে এই কালারটা মূলত ওখানে হালকা দেখা গেছে। দেখো লাল সুতা দিয়া একদম ক্রোস ভরার দিয়ে সেলাই করেছি, এটাও আমার হাতে আঁকা। এখানে যা দেখছো সবগুলো আমি নিজে নিজেই আর্ট করছি। এই যে একটা খাতা হালকা ক্রিম কালারের কাপড় উপরে পিঙ্ক কালারের, এটা কোনো কারো থেকে দেখা না, এটা আমার মন চাইছে যেমন সেরকমই আমি আঁকছি। যে যখন যেরকম মন চাইছে সেরকমভাবে এঁকে দিয়েছি। এই তো এটা একটু সেলাইটা বড় বড় করে দিয়েছিলাম। দেখো খাতাটা কিন্তু অনেকটা একটু মোটা হয়েছিল। এগুলো আমার হাতে মানে আঁকা, সবগুলাই আমি নিজের হাতে ড্রয়িং করে নিই। আমারটা ওরকম ভালো না হোক, তারপর নিজের হাতের আঁকা কিন্তু আনন্দটাই আলাদা। এই একটা খাতা, এই খাতাটার ডিজাইনটা আমি আমার এক মানে প্রতিবেশী ভাবির পাশের রুমের ভাবিররা থাকে রাজশাহীর, উনি ওনাদের কাছে এই সব কাঁথাগুলো পাওয়া যায়। তা ওনার থেকে না মানে দেখে আমার খুব ভালো লাগছে যে আমি একটা এরকম কাঁথা বানাবো। কখনো সাহস হয়নি যে কিভাবে আর্ট করব, ওনাদের তো চৌকা চৌকা ঘর করে। পরে একবার সাহস করে পেতে নিলাম। তারপরে এই কাঁথা সেলাই করতে যাওয়া অনেকবার ভুল হয়েছে, ছুটাইছি, আবার ভুল হয়েছে, করতে করতে অবশেষে কমপ্লিট করতে পেরেছি। ক্রিম কালার মানে বিস্কিট কালারের ভিতরে পিঙ্ক কালারের সুতা দিয়ে। তারপর এই একটা কাঁথা, এটা হলো কি, এটাকে কি বলবো, কি কালার, ম্যাজেন্ডা, এটাকে কি বলে আমি জানি না, ফ্রেজা কালার মনে হয় বলি আমি, জানি না এটার কালারটা আমি ঠিক বলতে পারবো না। নেভি ব্লু সুতা দিয়ে সেলাই করেছি। এই কাঁথার ফুলটা আমি আমার একটা গ্লাসের ঢাকনার উপরে দেখতে পেয়ে আমার খুব ভালো লাগলো। এটাকে নাকি থ্রি ডি আর্ট বলে, তা করে নিয়েছিলাম আমি, করে পরে আমি সেলাই করেছি। পরে আমি অনেকবার দেখেছি ইউটিউবে এটা আঁকা, কিন্তু আমার মাথায় ঢুকে নেয়। পরে আস্তে আস্তে করে আমি চেষ্টা করে পরে করেছি। এটাও আমার একটা খাতা। আর একটা খাতা এটা আমি ডিবার মুখ দিয়ে করেছি, এটাকে বৃত্তের মতন আঁকছি, তারপর বানাইছি। অনেকে এটাকে কদম ফুল বলে, কদম ফুলটা না আর কি একটু ঘন হয়, জানি না এটার নাম কি আসলে। এটাকে তিন কালারের সুতা দিয়ে সেলাই করেছি, লাল, তারপর নীল আর বেগুনি। বেগুনি কালারটা অতটা দেখা যাচ্ছে না ক্যামেরায়, ওরকম বোঝা যাচ্ছে না, মোবাইলের হাল তো খারাপ হয়ে গেছে লাইভ করতে করতে। এই যে লাল টকটকা শাড়িটা দেখছো, এটা আমার বিয়ের শাড়ি, প্রথম মানে সুতি কাপড় দিয়েছিল যেটা, ওইটা আমি একদিন পরেছিলাম, পরে আমি কাঁথা বানিয়ে ফেলছি। এই যে ইয়েলো কালার আর সাদা সুতা দিয়ে বানিয়েছি। এটাও আঁকাটা একজনের কাছে দেখেছি, তার থেকে আমার শেখা। পরে এই যে এটা হলো কারো থেকে দেখা না, এটা আমার নিজের যা মন চাইছে তাই আমি করে ফেলেছি। এটা ব্ল্যাকের উপরে অনেক কালার সুতা দিয়ে করেছি। এটার পরে আর আমি কোনো খাতা পাতিনি। তারপরে আমি ইউটিউবের সাথে যুক্ত হয়ে যাওয়ার কারণে আমার সেলাই পড়াই কোনো কিছু করার মতো সুযোগ থাকে না। মেশিনে কাজ করি, মানে আমার নিজের জামা কাপড় ছেয়ে মেয়ের জামা কাপড় বানানো বন্ধ করে দিয়েছিলাম একবারে, যে না সময় নাই। তা আমি মানে আগে সব সময় জামা কাপড় তৈরি করতাম নিজের টাইমে। আমার দর্জির কাপড় সেলাই ভালো লাগে না, কারণ ওনাদের কাছে যে আমার হাতা এত টাইট ফিট বানায় আমার ভাল লাগে না, আমি এই জন্য তাদের কাছে জামা বানাই না। এই তো আপু কেমন হয়েছে তুমি জানিও, তোমার রিকোয়েস্টে ভিডিওটা দিয়েছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।